আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি একাত্তরের স্বাধীনতার চেতনায় বিশ্বাস করি, আমি দল মতের ঊর্ধ্বে উঠে তারপরে কথা বলার চেষ্টা করি। আমার কাছে বাংলাদেশ আগে, কোনো ব্যক্তি আগে না, কোনো দল আগে নয়। বাংলাদেশের প্রতিটা ইঞ্চি মাটি আমার জন্মভূমি। তথাপি জন্মভূমির ভেতরেও আবার মানুষটি যেই স্থানে জন্মাবে সেটা তার সবচাইতে আপন। জন্মস্থান কখনো কারোর সাথে বেইমানি করে না, এবং যে জন্মস্থানের সাথে বেইমানি করে সে সবচেয়ে বড় বেইমান। তাই জন্মস্থান কখনো যেহেতু আপনার সাথে বেইমানি করবেন, তাহলে প্রশ্ন আসছে গোপালগঞ্জ কার? গোপালগঞ্জ বঙ্গবন্ধুর জন্মস্থান, বঙ্গবন্ধুর ঘাঁটি, আওয়ামী লীগের ঘাঁটি। এই সত্য কথাটি বললে আমি আওয়ামী লীগ হয়ে যাই না। বেকুফ অনেক বাঙালি এটা বোঝে না। আমি সবার কথা বলার অধিকারের জন্য সংগ্রাম করি। আমি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। আমি মনে করি, যে কথা বারবার বলেছি, যে অন্যায় করবে তার সুষ্ঠু বিচার হোক। কিন্তু এই বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা ছাড়া কোনোদিন শান্তি আসবে না। বাংলাদেশে খেলাফতি কায়েম করলে শাসন, সেই শাসন নৈতিকতার অভাবে ধসে পড়বেই। এবং আওয়ামী লীগকে রাজনীতি থেকে দূরে রাখলে সেই সরকারও টিকবে না। প্রমাণ দিয়ে দিচ্ছি গোপালগঞ্জ দিয়ে। গোপালগঞ্জ কখনো বঙ্গবন্ধুর সাথে বেইমানি করবে না, আওয়ামী লীগের সাথে বেইমানি করবে না, কোনোদিন গোপালগঞ্জ যুদ্ধাপরাধী দলে ভোট দিবে না, কখনো স্বাধীনতার চেতনার সাথে গোপালগঞ্জ বিট্রে করবে না, কোনোদিন করবে না। গোপালগঞ্জ কখনো আওয়ামী লীগের জায়গায় অন্য কাউকে মেনে নেবে না, এটা সত্যি, ধরে নিতে হবে। তাহলে কি গোপালগঞ্জ বাংলাদেশের মানচিত্র থেকে মুছে দেবেন? গোপালগঞ্জের নাম বদলে দিতে পারেন, খালেদা জিয়া যেমন একবার বলেছিলেন না, নামই বদলে দেবে, দিতে পারেন। গোপালগঞ্জের নাম বদলে অন্য যে কোনো নাম রাখতে পারেন, কিন্তু গোপালগঞ্জের যেই ভেতরের যেই আবেগ সেটা আপনি মুছে দিতে পারবেন না। তাই গোপালগঞ্জ কখনো আওয়ামী লীগের সাথে বিট্রে করবে না ভাই। আপনি আওয়ামী লীগ করেন, জামাত করেন, বিএনপি করেন, যে ভোট যেই দলই করেন না কেন, আপনি আওয়ামী লীগ থেকে, বঙ্গবন্ধু থেকে গোপালগঞ্জে সরাতে পারবেন না। তারেক রহমান যত বড় পিসাব হোক, এমনকি এই জামাত সব আউলিয়া দিয়ে ভরে যাক, তারপরেও বাস্তবতা হচ্ছে গোপালগঞ্জ কখনো আওয়ামী লীগ ছেড়ে অন্য কোনো দলে ভোট দেবে না। তাহলে এই যে আওয়ামী লীগ নির্বাচনে নেই, তাহলে গোপালগঞ্জের মানুষের কথা বলবে কে? কে বলবে? গোপালগঞ্জ কি তাহলে বাংলাদেশ থেকে, মানচিত্র থেকে আলাদা করে দেবেন?
গোপালগঞ্জে বিএনপি নেতা যে দাঁড়িয়েছে না, কে এম বাবর, দেখলাম এই কে এম বাবরের নামও শুনে নাই গোপালগঞ্জের মানুষ। তাদেরকে প্রশ্ন করেছে কিছু সাংবাদিক, তারা বলে এদের চিনিই না, এটা আবার কে? গোপালগঞ্জে তারপরেও যদি এদের ভিতরে নির্বাচন হয়, তাহলে গোপালগঞ্জে থেকে যদি বাবর সাহেব এমপি হন, সে বাবর সাহেব ৫,০০০ ভোট পেয়ে নির্বাচিত হবেন, সত্যি কথা, সুষ্ঠু বছর ভোট হলে। কারণ অধিকাংশ গোপালীরা তারা ভোট দিতে যাবে না। তাহলে যে ৫,০০০ ভোট পেয়ে যে এমপি হলো বিএনপির, সে খুব ভালো মানুষ হতে পারেন, উনি অলমোস্ট পীর সাহেব হতে পারেন, কিন্তু গোপালগঞ্জের মানুষদের থেকে উনি বিচ্ছিন্ন। তাহলে উনি সংসদের দায়িত্ব পালন করে কি আলুটা ছিঁড়বেন? উত্তর হচ্ছে অশ্বডিম্ব। উনি গোপালগঞ্জের মানুষের হয়ে কথা বলবেন না। অনেকে বলে গোপালগঞ্জে শেখ সেলিম অথবা শেখ হাসিনা তারা গোপালগঞ্জে খুব একটা যেতেন না, এলাকার নেতাদের দিয়ে কাজ করাতেন, বুঝলাম। কিন্তু তারপরও গোপালগঞ্জের মানুষরা আওয়ামী লীগের নামে অন্ধ। আপনি যেটা যেভাবেই নেন লাভ নাই, আপনি যেভাবে নেন অন্ধ। যেমন ধরেন আমি অনেক সময় অনেক দলের রাজনীতি দেখে অবাক হই যে এরা এই দল করে কিভাবে। তবে আমার মনে যাই হোক না কেন, বাস্তবতা হচ্ছে আমাকে মেনে নিতে হবে যে অনেক মানুষ অনেক রাজনৈতিক দল করে যেটা আমার মাথায় আসে না কেন করে। তারপরেও তাদের সেই স্বাধীনতা আছে, তাদের নিজেদের ইচ্ছা মতো প্রতিনিধি তারা মেনে নেবে। আমার মাথায় আসে না যে কিভাবে বিএনপি বহুদলীয় গণতন্ত্র থেকে সরে গেল, কিভাবে বিএনপি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড় এই ইস্যু থেকে সরে গিয়ে আবার ওই পরিবারতন্ত্র, আবার ওই তারেক, আবার তারেকের মেয়েগুলিতে চলছে। আমার মাথায় আসে না ভাই। তারপরে বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মানুষ গোলামি করতে অনেকে অভ্যস্ত, করুক, কি করবো। আমার মাথায় আসে না কিভাবে মানুষ ৭১-এর পরে জামাত করে, আমার মাথায় আসে না ভাই। তারপরে বাস্তবতা হচ্ছে জামাত অনেকে করে, গোলাম আজমকে অনেকে পীর সাহেব মনে করে, তাই রাজনীতি করতে দিতে হবে, করুক। তাহলে আপনিও একইভাবে আওয়ামী লীগ কেন করে মানুষ মাথায় না আসতে পারে আপনার, কিন্তু তারপরে করে মানুষ। তারপর মানুষ শেখ হাসিনাকে অনেকেই চায়, আমি না চাই, আপনি না চাই, ডাজন্ট ম্যাটার। এটাই গণতন্ত্র। গণতন্ত্রে সুষ্ঠু ভোট দেওয়ার লেভেল প্লেইং ফিল্ড করতে হয়, যেটা বর্তমানের এই ইলেকশনে নেই। বাস্তবতা হচ্ছে এটাই, এটাই বাস্তবতা। আমরা একটা মাইন্ডকে চিবায় পড়ে গেছি, কাকে ভোট দিব। একদিকে পরিবারতন্ত্র একেবারে দাওয়াত করে নিয়ে আসছি, দু টার্মের পরে আবার তারেকের মেয়ে হবে, আবার তারেক ফেরত আসবে, দেখবেন 2 10 বছর 5 5 10, মেয়ে একবার মধ্যেখানে এসে আবার বাপ আবার মেয়ে, এই হবে। মানে রাশিয়ার ওই পুটিন আর মেদভেদেভের মতো অবস্থা হবে।
এই ফাঁক কিন্তু রয়ে যাবে। এবং তাও যদি নাও হয়, অন্তত পরিবারতন্ত্রের গোলামের জন্য আমরা আবার, আল্লাহ মাফ করুক আবার। কিন্তু অপরদিকে কি চয়েস, আবার ওই জামাতি, আবার ওই স্বাধীনতা বিরোধী, আবার স্বাধীনতা নিয়ে হিপোক্রেসি, মাইনকে চিপে পড়ছি না আমরা। আর অপরদিকে আওয়ামী লীগের টুকরা টুকরা হয়ে আছে ভিতরে ভিতরে, কই যাই? তাহলে বাংলাদেশের মানুষের গণতন্ত্র এখন নাই। গণতন্ত্র এখন একটা আসলে স্বপ্ন ছাড়া আর কিছুই না, স্বপ্ন ছাড়া আর কিছুই না। আমরা ট্র্যাপড। ইলেকশনের নামে যে ফিকশন হবে, তারপরেও এত কিছুর পরেও হিসাব বলছে যে যেভাবে ইলেকশন ম্যানিপুলেশন করেছে জামাত বোধহয় জিতে যাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমি তারপরেও এত কিছু বিএনপিকে এত সমালোচনা করি, তারেকের এত সমালোচনা করি, আজকে দিনাজপুরে গিয়ে সে আমের কথা বলে, কি যে যায় কই যে যাই। আবার ফরিদপুরে গিয়ে যে কিনা সয়াবিন তেলের কথা বলে, সে আবার গোপালগঞ্জের কথা কি জানবে? তারপরেও যুদ্ধাপরাধীদের দলকে ভাই ভোট দেব না, আপনিও দেবেন না, দিয়েন না। এত কিছুর পরেও অন্তত জামাতকে ভোট দিয়েন না ভাই, ক্ষমতায় এনেন না। বিএনপি আসুক, এছাড়া আর কোনো উপায় নাই, কারণ আমাদের উপায় গেছে। আর যদি ভালো না লাগে ভাই ভোট দিয়েন না, তাও ভালো, কিন্তু যুদ্ধাপরাধী দেন এনেন না। তো তাহলে গোপালীদের কি হবে? উত্তর নাই। এই উত্তরটা কিন্তু দিতে পারতেছি না ভাই, সরি, এই উত্তর আমার কাছে নাই, বাংলাদেশের অসংখ্য মানুষের কাছে এই উত্তরটা নাই যে গোপালগঞ্জকে ভোট দিবে। কারণ আপনি যদি বগুড়ায় গলায় পাড়াও দেন তারেকের সেই বাপের বাড়ি এলাকায় কেউ আওয়ামী লীগকে ভোট দেবেন, এটা তো সত্যি। আবার এরশাদ যখন জেলে ছিল তখন কিন্তু এরশাদ জেলে থেকেই 5 জায়গায় জিতেছিল, রংপুর, রংপুর তার জন্মস্থান, তার সাথে বিট্রে করে নাই। তাহলে গোপালগঞ্জ কিন্তু এই নির্বাচনে জিরো রিপ্রেজেন্টেশনে থাকবে। গোপালগঞ্জের প্রকৃত কোনো রিপ্রেজেন্টেশন কোনোভাবেই সম্ভব না, বাস্তবতা এটাই। আনফর্চুনেটলি গোপালগঞ্জ আগামী নির্বাচনের ফলাফল যেদিকেই যাক, নো, হবে না। বাই the way, এই কথাটি, আলোচনাটি শেষ করি শুধুমাত্র একটি ইস্যু দিয়ে, মেইন ইস্যু, সেটা হচ্ছে তারেকের একটি সাক্ষাৎকারে দেখলাম যে তারেক বলেছে যে কোনোভাবেই জামাতের সাথে জোট করবে না, নির্বাচনের ফলাফল যাই হোক। কিন্তু হাং পার্লামেন্ট যদিও হয় সেটা একটা সম্ভাবনা আছে। হাং পার্লামেন্ট অর্থাৎ বাংলাদেশে এখন পর্যন্ত কোনো হাং পার্লামেন্ট হয়নি। হাং পার্লামেন্ট যদি হলে ধরুন বিএনপি 135 আর 151 পেলে মেজরিটি হবে, 151 যদি কোনো দল না পায়, 135 মনে করেন যদি বিএনপি পায়, ধরে নিলাম 115টা পাবে যদি জামাত। মেইন খেলাটা কারা খেলবে জানেন? বিএনপির বিদ্রোহীরা। বিএনপির বিদ্রোহীরা বহুত জায়গায় পাশ করে আসবে এবং ওরাই হবে আসল তুরুপের তাস। এবং তখন জাতীয় পার্টি ইম্পর্টেন্ট প্লে করবে, কারণ ইম্পর্টেন্ট রোল তার দুইটা সিট পাবেই, ওই দুইটা একটা সিট তখন ইম্পর্টেন্ট হয়ে যাবে। তখন বিএনপি জাতীয় পার্টিকে কাছে টানবে আর বিদ্রোহীদেরকে কাছে টানবে, আর বিদ্রোহীদেরকে কাছে টানলে বিএনপি কোয়ালিশন গভর্নমেন্ট গঠন করবে, এইটাও হবে। কিন্তু অন্তত জামাতকে তারা আসতে দিবে না, এটা তারা চেষ্টা করবে। এবং বিএনপি লাস্টে কয়েকটা ভালো কথা বলেছে, পাশ করলে করতেও পারে, কিন্তু হিসাব বলে জামাত পাশ করবে, কারণ তারা ইলেকশন এইভাবে ম্যানিপুলেশন করে ফেলেছে। কি কারণে জিতবে? মানুষের গণভোটে না, ইলেকশন ম্যানিপুলেশনে। তারা এইভাবে মাইগ্রেট করে করে করিয়েছে ভোটারদেরকে দিয়ে, দেশের বাইরের ভোট চুরি করেছে, এই কারণে। কিন্তু প্রকৃত ভোট হলে তারপরে বিএনপি জিতবে, প্রকৃত ভোট হলে, যেটা সম্ভাবনা খুবই কম, কারণ ম্যানিপুলেশন অলরেডি করে ফেলেছে। এবং হাং পার্লামেন্ট হলে বিএনপি সরকার গঠন করবে, বিদ্রোহীদেরকে পায়ে ধরে হলেও, এবং জাতীয় পার্টিকে কাছে টেনে। This is what's going to be the result. অন্যথায় জামাত যেভাবে সবকিছু গুছিয়ে ফেলেছে, ইলেকশন কেন্দ্রগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো, খবর আছে ভাই। যাক, তবে গোপালগঞ্জের কোনো রিপ্রেজেন্টেশন এই পার্লামেন্ট রেজাল্টে থাকবে না, এটাই সত্যি। কারণ গোপালগঞ্জের মাটি বঙ্গবন্ধুর সাথে বেইমানি করবে না।